হ্যালো ভিউয়ার্স, আসলে আমি ফেসবুকে এবং টিকটকে দেখতে পাচ্ছি এবং ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ আসলে কি হবে, ছাব্বিশ তারিখে কি হবে। সবাই বলতেছে ছাব্বিশ তারিখে নাকি কোটিপতি। তো কীরকমভাবে কোটিপতি হবে সে বিস্তারিত আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। তো কীভাবে কোটিপতি হবে সে জিনিসটা একটু একটু হলেও আমি ধারণা পেয়েছি। অনেকজন দেখতে পাচ্ছি যে টেলিগ্রামে হামস্টার অ্যাপে একটা কার্টুন আসে, সেই কার্টুনে টোকা দিলেই নাকি কয়েল জমা হয়। কয়েলে দেখা যায় যে সেখানে কোটি কোটি টাকা ডলার জমা হয়। ছাব্বিশ তারিখে সেই ডলার হয়তো অনেকেই উড্ড করবে, কিন্তু কোথা থেকে উড্ড করবে, কি উড্ড করবে সেটা বিস্তারিত আমি কোনো কিছু জানি না। না জেনে আজকে এই ভিডিওটা আমার করা, কারণ আমি এ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। তারপরেও আমি ব্যক্তিগত থেকে কিছু আপনাদের মাঝে কিছু বলতে চাই, যেহেতু আজকে এই এভাবে সহজভাবে কোনো টাকা ইনকাম করা আসলে কোনো কিছু তৃপ্তি পাওয়া যায় না। সহজে সহজে কোনো কিছু পাওয়াতে সেগুলো তৃপ্তি পাওয়া যায় না, কিন্তু একটা জিনিস পরিশ্রম করে কোনো কিছু পালে সে জিনিসটা আসলে নিজের মধ্যে সফলতা লাগে এবং অন্যর যে পাবে তার মধ্যেও সফলতা লাগে। তো এই ইনস্টাগ্রামে অ্যাপের মাধ্যমে যে কার্টুন টোকা দিলে যে যেরকম কয়েল আসে, সেই কয়েল থেকে মানুষ যেরকম কোটিপতি হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা হবে, কিন্তু আমার এদের যুক্তিগত দিক থেকে এটা আমার পক্ষে, আমার দিক থেকে এটা কোটিপতি হওয়ার কোনো সম্ভাবনা নাই আমি দেখতেছি। কিভাবে কোটিপতি হবে? যদি এভাবে সহজভাবে যদি কোটিপতি হওয়া যেত অথবা সহজভাবে যদি মানুষ কোটিপতি হতো, তাহলে তো আজকে দেখা যেত যে কোটিপতি মানুষের অভাব নাই, অভাব থাকতো না। যদি এভাবে ঘরে বসে যদি সহজ দুই মিনিট তিন মিনিট অথবা পাঁচ দশ মিনিটের মধ্যেই সে যদি এরকমভাবে টোকা দিয়ে কার্টুনকে টোকা দিয়ে কয়েল জমায়, সেই coil million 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 হয়ে সেগুলো যদি সেগুলো যদি হয়ে যদি ডলার আকারে হতো, ডলার আকারে যদি কনভার্ট, ও এটা সবাই দেখতে দেখতে পাচ্ছি যে মিলিয়ন মিলিয়ন পরে কত Dollar দিবে তাও বিস্তারিত সেটা এখনো জানা যায় নাই, কিন্তু ছাব্বিশ তারিখের পরে সে জিনিসটা জানা যাবে।
Coin, coin.
অনেকেই সেইটা সেই টাকা পাওয়ার সম্ভাবনা লেগে অনেকেই অনেক পরিকল্পনা পরিকল্পনা তুলে ধরছে এবং ফেসবুকে এবং টিকটকের মাধ্যমে দেখা যাচ্ছে যে ছাব্বিশ তারিখে আসলে কি হবে সে জিনিসটা আজকে আমি আমি আপনাদের মাঝে উন্মোচন করলাম যে ছাব্বিশ তারিখে আসলে কি হবে না কেউ আমার ব্যক্তিগত ধারণা থেকে সে জিনিসটা আমি তুলে ধরলাম।